সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 2 জানুয়ারি রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাকিব ডেইরি ফার্মে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে এই রাকিব ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো দর্শক, সপ্তাহে কিন্তু প্রায় 2 দিন নেই খামারে প্রতিবেদন করা হয়, মঙ্গলবার এবং শনিবারে। তো প্রত্যেক সপ্তাহ নেই, এই সপ্তাহে মঙ্গলবারে আমরা আবারও চলে আসলাম এই খামারে। কেমন জাতের বাচ্চাগুলো সংগ্রহ করেছেন এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ দর্শকদের তো মানে পছন্দের একজন মানুষ হয়ে যাচ্ছেন দিন দিন।
না, দিন দিন দর্শকদের পছন্দ করলে তো নিজের ভাগ্য মনে করব।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন দর্শকদের। দর্শকরা আপনার ভিডিওটা খুব ভালোভাবে নিচ্ছে আর কি, সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো এই সপ্তাহে তো আবার নতুন কালেকশন করেছেন, মানে একবার তো নতুন কালেকশন শনিবার দিন দেখাইলামই দর্শকদের।
হ্যাঁ, এই সপ্তাহে সব গরুর নতুন কালেকশন, একটাও শনিবারের গরু পাবেন না, সব নতুন কালেকশন দর্শকরা দেখবে, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, দেখলে দর্শক বুঝতে পারবে যে শনিবারের দিন যে গরুগুলো দেখাইছে ওইগুলো আছে কিনা।
একটাও নাই কই গরুগুলা।
আচ্ছা, তো তার মানে আজকে মঙ্গলবার, আজকেও তো আপনাদের এখানে হাট, অরণখোলা হাট।
হ্যাঁ, আজকে এখানে হাট, মনে করেন যে এখনো গরুগুলা খাওয়াও নাই কো, মুছাও নাই কো, কালকে রাত্রে নামছে, সকালে আপনাকে ডাক দিছি যে এখন একটা,
আচ্ছা, এখন প্রতিবেদন দিবেন আর কি।
হ্যাঁ এখন একটা দর্শকদের উদ্দেশ্যে একটা প্রতিবেদন দিব।
আচ্ছা, তো যেহেতু আজকে হাটের দিন মঙ্গলবার, অরণখোলা হাট, পাশেই হাট, তো এই গরুগুলো তো হাটে তুলবেন,
হ্যাঁ, সব গরুগুলো হাটে তুলবো, আপনাকে দেখানোর পরে মনে করেন যে হাটে তুলবো, মুছাই টুসাই খাওয়া টাওয়া হাটে তুলবো।
হাটে তুলবেন আর কি। আচ্ছা, তো তারপরে যদি হাটে বিক্রি হয়ে যায় তাহলে তো দর্শক আর নিতে পারছে না।
গেল, নিতে পারছে না গো।
আর যদিও মানে বাই চান্স আসলে আপনার যে ধরনের গরু থাকে সেগুলো তো মানে ঘুরে আসার সম্ভাবনা নাই,
না, ভালো গরু ভালো জিনিস কখনো ঘুরে না গো।
তারপরেও যদি মানে হাটের অবস্থা খারাপ হয় তো সেই ক্ষেত্রে হয়তো তখন ঘুরে আনা লাগে আর কি।
হ্যাঁ, 10টা জিনিস থাকলে মনে করেন যে 7টাও বেচা হয়, 8টাও বেচা হয়, আবার কোনো কোনো সময় 10টাও বিক্রি হয়ে যাচ্ছে হাটেই। মনে করেন যে হাটের বাজার বুঝি।
হ্যাঁ, তো আবার খারাপ যদি অনেক বেশি খারাপ অবস্থা হয় তারপরে আবার ঘুরেও নিয়ে আসা লাগে।
হ্যাঁ, 2টা 3টা 5টা ঘুরে আসতেই পারে, এটি স্বাভাবিক বিষয়।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি থাকে তাহলে দর্শক নিতেও পারবে।
হ্যাঁ, নিতেও পারবে। আর যদি দর্শক ভাইদেরকে একটা জিনিস বলবো যে বাড়ির পুরো আসবি, যাচাই বাছাই করে নিবি, এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনাদের হাটের ব্যবসা।
হ্যাঁ, হাটের ব্যবসা মনে করো আমার কাছে সবসময় গরু থাকে, ছোটোর থেকে বড় যেটা খুশি সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
সব কোয়ালিটির। মানে আমার কাছে যে গরিব বড় লোক গরু কিনবি তা না, আমার কাছে সবাই গরু কিনতে পারবি, গরিব মানুষও গরু কিনতে পারবি, বড় লোকও গরু কিনতে পারবে।
সর্বনিম্ন কয় হাজার থেকে আজকে শুরু হবে?
আজকে সর্বনিম্ন 42,000 টাকাতে শুরু হবে।
আচ্ছা, তার মানে তো একদম চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, চিপ রেটের ভিতরে আছে বাচ্চা।
আচ্ছা ভাই, তো আমরা দেরি করবো না ভাই, আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই দর্শকদের।
আচ্ছা চলেন দেখে।
ভাইয়া শুরুতে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত এটার জাতটা কি আগে বলবেন?
এটা জাত অস্ট্রেলিয়ান করস বাচ্চা।
Australian cross.
হ্যাঁ, অস্ট্রেলিয়ান করস বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা এটা একটা।
খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল দেখা যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব মনে করেন যে খুব ভালো খায় এরা গরুগুলা, শুকনো আর দেবে খাচ্ছে দেখতেই পারছেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এবং পুরো বডিটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। সুন্দর কিন্তু বলিষ্ঠ একটি বাচ্চা। তো
মুখের গেট আপটা দেখেন, মাথাটা দেখেন।
হ্যাঁ, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 4-4.5 মাস বয়স হবে।
4.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ ছাড়তে দেখছেন না, আর দেবে খাচ্ছে।
এটা তো দুধ ছাড়ছে। হ্যাঁ, তার মানে যে গুড়া ভুসি তো খাচ্ছে।
হ্যাঁ, সব কিছু মনে করেন নাক ডুবাই দেখাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আর যে গরু খাবে সেই গরু সব কিছু খাবে।
মাশাআল্লাহ, পাগুলো তো সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ, সব ফাইন মোটা মোটা আছে, ছোট বাছুর হিসাবে দেখান খুব।
দর্শক পুরো বডিটা একটু পিছন থেকে মাজার সাইজটা একটু দেখাই দিই আপনাদের। হ্যাঁ, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। তাহলে বয়সটা ভাইয়া হচ্ছে 4.5 মাসের মতো হবে।
4.5 মাস আনুমানিক।
আচ্ছা, আনুমানিক বয়সটা। দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা আমার চাওয়া দাম 42,000 টাকা।
চাওয়া দাম 42,000 টাকা। আচ্ছা, তো এখান থেকে কি দরদাম করার সুযোগ থাকবে কিছু?
না, দরদাম করার সুযোগ থাকবে না কো, হালকা কিছু সম্মান করবো।
হ্যাঁ আচ্ছা, কারণ আসলে এই গরুতে মানে যত জায়গায় প্রতিবেদন করি আর কি 42,000-এ পাওয়া যাবে না এমন গরু।
না, 42,000 টাকায় গরু এখন খুবই কম দিবে লোক, কিসের জন্যে গরু বুঝে দাম।
জি দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল একটি সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা ভাইয়া, তো এটা প্রথম বাচ্চা গেল, আমরা 2 নাম্বারটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির বাচ্চা, কিন্তু এটা একটু বড় সড়ো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু বড় আছে, ওটার সাথে একটু বড়।
আচ্ছা, তো ভাইয়া এটাও তো খাওয়া দাওয়ার জন্য পাগল দেখতে পাচ্ছি।
এটা সবগুলো আবার দেবে খাচ্ছে, মনে করেন যে বুড়ি পানি এর সাথে আরো বেশি খাবে।
আচ্ছা
সারিত লাগা দিলে সারি থেকে মুখই তুলবে না এই গরুগুলা।
আচ্ছা দর্শক পুরো বডিটা একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ওইটার থেকে কিন্তু মোটামুটি ভালোই বড় রয়েছে। তো ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটা 5 মাস পার হয়েছে।
5 মাস পার হবে আর কি, মানে ওইটার থেকে 1-1.5 মাসের বড় হবে।
হ্যাঁ, 1-1.5 মাসের বড় হবে এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে, চমৎকার একদম সুস্থ সবল, এবং এটা একটু বেশ নাদুস নুদুস কিন্তু শরীর ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো পার্সেন্ট, এটার পার্সেন্টেজ ভালো। করসের ভিতরে মনে করেন পার্সেন্ট আছে, তার ভিতরে এই গরুটার পাওয়া গুলো দেখান দর্শকদের, মুখ মাথার গেটআপটা দেখান, মুখ মাথাটা দেখান, খুবই সুন্দর একটা গোল গাল মাথা আইছে মনে করেন যে।
আচ্ছা আচ্ছা দর্শক এর পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু, এবং মাথার, হ্যাঁ, এবং এর শরীরটাও কিন্তু অনেক তেল তেলি মনে হচ্ছে।
হ্যাঁ, খুব তেল তেলি গরুটা, গরুটা খুব ভালো।
তো এটা তো জাতে অস্ট্রেলিয়ান ক্রস, সিরিয়ালের 2 নাম্বার ষাঁড় বাচ্চা, বয়সটা হচ্ছে আনুমানিক 5 মাস প্লাস।
হ্যাঁ, 5 মাস প্লাস।
আচ্ছা, সুন্দর একটা বলিষ্ঠ বাচ্চা। পিছন থেকে মাজার অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই দর্শক। চড়া রয়েছে কিন্তু আসলে ছোট বাচ্চা হিসেবে। তো ভাইয়া দামটা কেমন কি রাখছেন?
এটা চাওয়া দাম আমার 47,000 টাকা।
চাওয়া দামটা 47,000।
হ্যাঁ, 47,000 টাকা।
আচ্ছা, এখানে তো দর্শক দরদাম করতে পারবেন, আপনি সম্মানই করবেন।
হালকা কিছু সম্মান করবো আমি, দরদাম করার কোনো সুযোগ নাই,
হালকা সুযোগ নয় আসলে এই দামের মধ্যে এই ধরনের গরুর কিন্তু দরদাম করা চলে না।
চলে না। হ্যাঁ,
তো দর্শক আসলে অনেকেই কমেন্ট করেন যে এত কম দাম দেওয়ার পরে কিন্তু অনেকে কমেন্ট করে যে ভাই দাম বেশি। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের স্থানীয় হাট বাজারে যান, তারপরে একটু নিজে যাচাই বাছাই করে দেখেন যে দামটা আসলেই বেশি নাকি কম।
হ্যাঁ, বেশি যাচ্ছে কি কম যাচ্ছে যাচাই বাছাই করে দেখুক,
জি জি জি। যাই হোক ভাইয়া, এটা আমরা 2 নাম্বার ষাঁড় বাচ্চাটা দেখালাম, আমরা এবার সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটির বাচ্চা, মানে তিনটা দেখাইলাম, এই 3 নাম্বারটাও একই ক্যাটাগরির বাচ্চা।
একই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, তো এইটার মূলত যাত্রা কি অস্ট্রেলিয়ান ক্রস?
এইটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা। আজকে মনে করেন যে প্রত্যেকবারের মতো আর ফ্রিজিয়ান বাচ্চা কম আছে, কিন্তু অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চাটাই বেশি আমার কাছে।
অস্ট্রেলিয়ান ক্রসটা বেশি কালেকশন হয়েছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার মূলত যাত্রা অস্ট্রেলিয়ান ক্রস হলে এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস, কারণ এটা কিন্তু
হ্যাঁ, এটা একটু বড়, একটু দেখান ওইগুলোর সাথে এইগুলো একটু বড় আছে।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার যেই বাচ্চাটা দেখাইলাম ওইটার থেকে ওইটা একটু বড় সাইজের।
হ্যাঁ, একটু বড় সাইজ আছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এর পাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে এবং মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
আর জায়গাটাও সমান দেখান দর্শকদেরকে, আমি উঁচা জায়গায় গরু ভাই দেওয়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ, একদম সমান জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এবং যথেষ্ট পরিমাণে উঁচা চড়া লম্বা কিন্তু গরুটা, পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 49,000 টাকা।
এটার দামটা চাওয়া হচ্ছে 49,000 টাকা, এরপরে ওই সামান্য কিছু দরদাম হবে।
49,000। হ্যাঁ, সামান্য দরদাম তো হবে না, মানে সম্মাননা করবো, কারণ আমি দাম তো বেশি চাই নাই গো, বেশি আমার দরদাম করার পছন্দ না কো, হালকা কিন্তু সম্মাননা করবো, এটাই খুশি হতে হবে দর্শক ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা, কিছু আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ বর্তমান বাজার দরের সাথে মিল রেখে কিন্তু আপনি দামটা রাখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়া 49,000 টাকা এটার আস্কিং প্রাইসটা চাইলো। তো এরপরেও কিন্তু ভাইয়া আপনারা দরদাম করবেন না, ভাইয়া নিচ থেকে সম্মাননা করে আপনাদের কিন্তু গরুটা দেওয়ার চেষ্টা করবে।
নিচ থেকে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আমরা সিরিয়ালের 4 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো একই রকম ষাঁড় বাচ্চা।
একই রকম অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা,
মানে আপনি আগেই বলে দিলেন যে এই সপ্তাহের কালেকশনে অস্ট্রেলিয়ান ক্রসটা বেশি আর কি।
কালেকশন বেশি বেশি আছে আমার কাছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, তো এটা তো আগেরটার থেকে বড় নাকি?
হ্যাঁ, একটু বড়, একটু বড় না, মেলায় বড় এগুলো, একটু মাদার সাইজের এগুলো একটু।
আসলে মানে আপনি ক্রমাগতভাবে দেখাচ্ছেন আর কি, মানে ছোট থেকে বড়।
ছোটোর থেকে বড়।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বারটা। তো দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা আনুমানিক কেমন আসবে ভাই এটার?
এটা 7 মাস প্লাস বয়স হবে।
বয়সটা 7 মাস প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 7 মাস প্লাস বয়সে একটা ষাঁড় বাচ্চা, এবং এর পাগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। ভাই এগুলো তো চামড়াও লুজ হবে নাকি?
হ্যাঁ, অনেক লোক আপনারা দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, এই দেখেন, দেখেন এই যে কতদূর বলতে দেখেন,
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে এত ছোট বাচ্চা তারপরে।
এত ছোট বাচ্চা, খুব চামড়া আমরা খুব রসুনের চোষার মতো পাতলা,
আচ্ছা, তো যাতে অস্ট্রেলিয়ান ক্রস।
যাতে অস্ট্রেলিয়ান ক্রস বিশাল বিশাল বাচ্চা হবে এগুলাতে।
আচ্ছা, মানে একদম এখন বর্তমানে যে বয়সটা 7 মাস বয়স যেহেতু, তার মানে খামার উপযোগী বাচ্চা আর কি।
এখন ছোট আছে, হ্যাঁ, তাতেই বোঝা যাচ্ছে, যে এসব বাচ্চাগুলা বয়স যখন হবে 1-1.5 বছর বয়সে যখন হয়ে যাবে তখন বিগ বডির একটা গরু হবে এসব গরুগুলো।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
এটা চাওয়া দাম আমার 56,000 টাকা।
চাওয়া দামটা 56,000 টাকা। আচ্ছা দর্শক, এটার কিন্তু চাওয়া দাম 56,000 টাকা। এখানে কিন্তু আপনারা আকাশ পাতাল কোনো দরদাম করতে পারবেন না, সামান্য কিছু কিন্তু দরদাম করে বিক্রয় হবে আর কি।
হ্যাঁ, দুই সাইডে দেখেন না স্যার, এক সাইডে দেখলে আর কবিন্দ ওই সাইডে কিছু আস নাকি দেখাচ্ছে না গো।
না না, আচ্ছা দর্শক, আপনাদেরকে এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পেলেন তো ভাইয়া। এরপরে আমরা 5 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এইটাতে তো পাকড়া একটা কালার আসছে,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আসবে 6 মাস প্লাস ভাইয়া।
6 মাস প্লাস আসবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, খাওয়া দাওয়াটা কিন্তু দেখতে পাচ্ছেন সব।
মাথা ফ্রেশ, মাথাটা দেখান, তার পা গুলা দেখান, মাথাটা খুব সুন্দর।
হ্যাঁ, মাথাটা দর্শক দেখতে পারলেন সুন্দর আকৃতির, এবং কানগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, কানগুলো, পায়ের গিরিগাট্টাগুলো সবগুলো খুব সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই সাইডের প্রিন্ট একটু আমরা দেখাই দিই দর্শকদের।
দেখেন পিনটা দেখেন, খুব সুন্দর হয়েছে পিনটা।
এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি কিন্তু, এবং মাটি থেকে কিন্তু যথেষ্ট মানে উঁচু রয়েছে। ভাইয়া বয়সটা কতদিন বললেন?
এইটার বয়স বললাম 7 মাস প্লাস।
7 মাস প্লাস হবে। মানে এগুলো মানে পারফেক্ট খামার উপযোগী বাচ্চা।
পারফেক্ট খামার উপযোগী বাচ্চা এগুলো।
আচ্ছা, তো সিরিয়ালের 5 নাম্বার ষাঁড় বাচ্চার দামটা কেমন কি রাখছেন?
এটা চাওয়া দাম 57,000 টাকা।
এটার চাওয়া দাম 57,000 টাকা।
57,000 টাকা।
আচ্ছা, তো এখানে মানে বরাবরের মতো মানে আকাশ পাতাল কোনো দরদাম হবে না, হালকা কিছু সম্মাননা করে বিক্রয় করে দিবেন আর কি।
না, হালকা কিছু সম্মাননা করবো এটাই। আর কোনো দর্শক ভাই যদি বারুইপুর আসে তার জন্য আরো ছাড় আছে,
আচ্ছা, বাসায় যদি সরাসরি আসে তো তার জন্য আরো ছাড় থাকবে আর কি।
তার জন্য আরো ছাড় আছে। মানে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
এক্ষেত্রে আপনার দায়িত্বটাও কমে যাবে, আর তার ইচ্ছা মতো সে নিয়ে যেতে পারবে দেখে শুনে।
হ্যাঁ, দায়িত্বটা কমিয়ে যাবে মনে করেন যে, সে তার ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর বাসাইতে নিলে মনে করেন যে চালান করা লাগবে না। আর যদি সে যদি আইসারি আরও জায়গায় আমার কাছে নাই, আমার কাছে আছে গরু, আরও লোকের কাছে গরু আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 5 নাম্বার ষাঁড় বাচ্চা গেল ভাই। আমরা এবার সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 6 নাম্বারে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা মানে উষার টাইপের একটু, কারণ বিগ বডি গুলো এর যে এই পিঠের দাঁড়াটা থেকে কিন্তু এই পেটটা অনেক চওড়া।
উষার টাইপের বিগ বডির গরু, এটা একটা ডবল বডির বাচ্চা, অনেক বড়, মানে এটা ডবল বডির বাচ্চা বলে, এটাকে
আচ্ছা, এটাকে মানে এ ধরনের বাচ্চাকে ডবল বডির বাচ্চা বলে।
ডবল বডির বাচ্চা বলে।
আচ্ছা আচ্ছা, তো মূলত জাতটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা দর্শক, বেশ বড় সড়ো আকৃতির একটা বাচ্চা। আচ্ছা, আমরাটাও তো অনেক লুজ মনে হচ্ছে দর্শক, আমি নিজেও কিন্তু দেখছি, দেখতে পাচ্ছেন।
চামড়াটা অনেক লুজ আছে, দেখান দর্শক ভাইদের দেখান, এই দর্শক ভাইদেরকে দেখান, অনেক লুজ আছে চামড়াগুলো।
আচ্ছা, তো এর বয়সটা কেমন আসবে?
এটার বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস আসবে। আচ্ছা, আনুমানিক 7.5 মাস 8 মাস এমন হতে পারে আর কি।
হ্যাঁ, এমনই হবে, কেননা আমার বাড়ির জিনিস না তো, আমাদেরও কিনা
দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কেনা জিনিস। আর নাভিটা তো অনেক সুন্দর আসছে ভাইয়া,
হ্যাঁ আমরা মনে করেন যে হ্যাঁ নাভি জায়গাটা দেখান, অনেক সুন্দর, পায়ের গিরিগুলো দেখান।
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে, কারণ ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু মোটা পা ছাড়া
মোটা পা ছাড়া মনে করেন যে গরু চলে না।
চলে না আর কি। আচ্ছা, তো আমরা একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করব। এই সাইডের প্রিন্টটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একই রকম সুন্দর পাকড়া আকৃতি আসছে এই সাইডে। তো ভাই এটার কেমন কি দাম রাখছেন?
এটা চাওয়া দাম আমার 61,000 টাকা।
আচ্ছা, চাওয়া দাম ৬১,০০০ টাকা। আসলে জাতমানের উপরে ভিত্তি করে, গরুর সাইজের উপরে ভিত্তি করে দামটাও।
দামটা রাখছি।
আচ্ছা, তো
গরুটা দেখবি মানুষ, দর্শক দেখবি, তারপরে যাচাই বাছাই করে নিবি,
তারপরে মানে তার ক্ষেত্রে যতটুকু মানে দাম খাটবে সে বলবে আর কি।
সে ততটুক নিবে। হ্যাঁ গরু তো আর একটা না, অনেক গরু আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি গরুটা দিয়ে দেবো, তাহলে তখন আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ দিদি, আমি ইচ্ছা করলেই তো হবে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রাখছেন তাহলে? এটা এই এক দামে ৬১।
হ্যাঁ 61।
আচ্ছা, তো তাহলে আমরা এবার সিরিয়ালের ৭ নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের ৭ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। তো মূলত এটার জাতটা কি আগে বলবেন?
এটার জাত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা
দেখেন দর্শক ভাইদেরকে, হ্যাঁ মাথাটা দেখান,
আচ্ছা, এটার মাথাটা একটু ভালোভাবে দেখাই দিই দর্শকদের। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকৃতির একটা মাথা আসছে এবং এর থুতনির এখান থেকে কিন্তু হালকা কম্বল আসছে, সুন্দর, এজন্য আরো সুন্দর লাগছে।
সুন্দর একটা মাথা আছে। হ্যাঁ হ্যাঁ হালকা কম্বল আছে, এজন্য খুব সুন্দর লাগছে।
আচ্ছা, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, সামান্য নাভি এসেছে, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে মাটি থেকে কিন্তু উঁচু রয়েছে এই গরুটা। আর প্রিন্টের কথা কি বলবো, চমৎকার প্রিন্ট এসেছে। তো ভাই এটা তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা ডবল বডির বাচ্চা, এটা একটা ডবল বডির বাচ্চা।
মানে ৬ নাম্বারটা ৭ নাম্বারটা দুইটাই।
হ্যাঁ সব এখন আছে যা আছে সব ডবল বডির বাচ্চা আমার কাছে।
তো মূলত বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স 9 মাস প্লাস।
৯ মাস প্লাস আসবে।
9 মাস প্লাস।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু একদম খামার উপযোগী বাচ্চা, আপনারা শুধু এগুলো নিয়ে গিয়ে শুধু খাওয়াবেন আর কি।
শুধু খাওয়াবে, একে যা খাবি তাই লাগবে এদের গায়ে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই সাইড থেকে আমরা একটু দেখাইলাম এতক্ষণ, আমরা একটু যদি এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই সাইডের প্রিন্টটা সুন্দর এসেছে কিন্তু, আর মাজার সাইডটাও সুন্দর আছে। তো ভাইয়া সিরিয়ালের এটা হচ্ছে আপনার ৭ নম্বর ষাঁড় বাচ্চার দামটা কেমন কি রাখছেন?
এটা চাওয়া দাম আমার 66,000 টাকা।
চাওয়া দাম ৬৬,০০০ টাকা।
66,000 টাকা।
তো এখানে সামান্য কিছু দরদাম করে,
সামান্য কিছু মানে আমি সম্মাননা করবো, আমি তো বেশি দাম চাবো না গো, দাম চাই গরু বেচা কিনা হয় না গো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা চাবো ওখান থেকে হালকা কিছু সম্মাননা করতে পারবো আমি, দাম দর করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে না, আপনি
না আমি তো বেশি দাম চাবো না গো, এই জন্য মনে করো দাম দর দাম করা যাবে না।
নিজ থেকে আপনি সম্মাননা করে বিক্রয় করে দিবেন আর কি।
হ্যাঁ নিচ থেকে। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তো আমরা এবার সিরিয়ালের তার পরেরটা দেখাই দিই।
ভাই সিরিয়ালের ৮ নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাতে ক্যামেরাতে আরো ছোট মনে হচ্ছে আর কি, এটা বাস্তবে আসলে অনেক বড় আকৃতির একটা।
অনেক বড় গরু, অরিজিনাল কথা।
হ্যাঁ, তো অরিজিনাল জাতটা এটার কি ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ বলিষ্ঠ একটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর মাথার গেটআপের যে শরীরের একটা মানে ফ্রেম, দর্শক
মাথার আর গেটআপ দেখান। হ্যাঁ, ফ্রেমটা বিশাল বড়, মনে করেন যে অনেক লম্বা।
মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে এই পর্যন্ত যথেষ্ট পরিমাণে কিন্তু চওড়া রয়েছে। আর আপনাদেরকে কিন্তু আমি প্রথমে একটা কথা বলেছি যে হয়তো ক্যামেরাতে এই গরুটাকে আরো অনেক ছোট লাগছে। তো ভাই এটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এইটার আনুমানিক 9 মাস প্লাস।
9 মাস প্লাস আসবে বয়স। তো দর্শকের পাগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে, নাভির অংশটাও তো অনেক সুন্দর আসছে ভাইয়া।
অনেক সুন্দর নাভিটা নামছে, মানে রূপ একবার ভেঙে পড়ে যাবে গরুটার,
আচ্ছা আচ্ছা দর্শক, বরাবরের মতো এই সাইড থেকে আমরা একটু দেখাই দেবো দর্শকদের। দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডের অংশটা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, মানে একই রকম, ওই সাইডের প্রিন্টও যেরকম এই সাইডের প্রিন্টও ওই রকমই।
একই রকম।
তো ভাইয়া দামটা কেমন কি রাখছেন সিরিয়ালের ৮ নাম্বার ষাঁড় বাচ্চাটা?
এইটা চাওয়া দাম আমার 69,000 টাকা।
চাওয়া দাম ৬৯,০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানেও মানে দরদাম দর্শক তেমনভাবে করতে পারবে না, আপনি নিচ থেকে সম্মাননা করে আপনি বিক্রয় করে দিবেন।
নিচ থেকে সম্মাননা করবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা এবার সিরিয়ালের ৯ নাম্বার ষাঁড় বাচ্চাটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের ৯ নাম্বার যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি এটাই তো শেষ বাচ্চা।
হ্যাঁ, এটাই সেই বাচ্চা ভাই।
আচ্ছা, তো প্রোগ্রামের শেষ বাচ্চা, মূলত জাতটা কি এটা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ মাথার অংশটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, লাভিটা দেখান, লাভিটা কত সুন্দর, পাগুলো দেখান।
আর এর পুরো বডিটা আপনাদেরকে দেখাই দিই মাশাআল্লাহ। আর নাভিটা তো একদম সাইওয়াল গরুর মতো আসছে।
হ্যাঁ, লাভিটা একবার সায়াল গরুর মতো আসছে, কিন্তু এটা তো সায়াল না, এটা মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ানের রূপ বেশি, রূপ বেশি থাকলে কি হয়, রূপ ভাঙি পড়তেছে মনে করেন যে গরুটার।
আচ্ছা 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 দর্শক, এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। মাথাটা কিন্তু ছোট সাইজের, খুব সুন্দর লাগছে। আর গলা কম্বলটা আসছে সামান্য, আর প্রিন্টটা ওই পাশে যেরকম এই পাশে কিন্তু একই রকম।
এইবার তেমনই, মানে সাদার অংশটা একটু কম আসছে তাই।
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে ভাই আনুমানিক?
এইটার বয়স 8.5 মাস, 9 মাস এমন, 9 মাস, হ্যাঁ এমন হবে।
8.5 মাস 9 মাসে এমন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 9 মাসের মতো হয়তো বয়স হবে এটা। এটা হলস্টাইন ফ্রিজিয়ানই তো?
হ্যাঁ, এইটা হলস্টাইন ফ্রিজিয়ান। জিবিটা দেখান, জিবি টিভি সব কিছু দেখায় দেন দর্শক ভাই বুঝবি।
আচ্ছা
জিবি টিভি সব সাদা আছে, সব সাদা আছে, অনেক মোটা মোটা আছে, দেখান দর্শক ভাইদেরকে।
আচ্ছা, জিহ্বাটাও সাদা, আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো, সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো ভাই এটার দামটা কেমন কি রাখছেন?
এটা চাওয়া দাম 74,000 টাকা, 74,000 টাকা।
এটা চাওয়া দাম ৭৪,০০০ টাকা, মানে সব খুব ভালো কোয়ালিটির বাচ্চা এবং দামটাও একটু বেশি আর কি।
লাস্টের বাচ্চা খুব ভালো বাচ্চাটা। একটু বেশি, ভালো জিনিসের দাম একটু বেশি হয় সবসময়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই সুন্দর ষাঁড় বাচ্চাটার দামটা কিন্তু ৭৪,০০০ টাকা।
আচ্ছা, তো ভাইয়া যে গরুগুলো দেখালেন আর কি, তো এগুলো কি আজকে হাটে তুলবেন?
হ্যাঁ, আজকে হাটে তুলবো, এই এখনই খাওয়াই টাওয়াই নিয়ে হাটে তুলবো।
আচ্ছা, তো তার মানে দর্শক আসলে মানে পছন্দ করলেও গরু পাচ্ছে না আর কি।
গরু পাচ্ছে না, ঠিকই বলেছেন, কেননা হাটের বাজার একটু ভালো হয়েছে তো আগের সাথে একটু।
হ্যাঁ, আগের থেকে একটু ভালো, এই জন্য হাটে মানে বিক্রি হচ্ছে বেশি।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরজমিনে বাড়ির উপর চলে আসতো, বাড়ির সবসময় গরু থাকে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণ আপনাদের হাটের ব্যবসা, এজন্য আর কি হাটেই বিক্রি হয়।
হ্যাঁ, হাটেই বিক্রি হয় বেশি,
কিন্তু দর্শকরা যদি আসে তাহলে হয়তো আপনার বাসায় থাকবে, থাকার পরে
থাইকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তারা নিতে পারবে।
মানে হাটে নেওয়ার আগেই তারা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে আপনি বলবেন যে যে দর্শক ভাইয়েরই গরু লাগুক কিংবা গরু পছন্দ, সরাসরি আপনার বাসভবনে আসতে।
হ্যাঁ, সরাসরি বাসভবনে আসলে ভালো হয়, মনে করেন যে গরু সবসময় থাকবে, যাচাই বাছাই করি 10টার ভিতর 2টা নিতে পারবে, 5টাও নিতে পারবে, আর 10টা নিলে 10টাও নিতে পারবে।
আচ্ছা, কারণ গরু তো সবসময় থাকে।
দর্শক ভাইদের ইচ্ছা, সব সময় থাকে, অলস টাইম।
আচ্ছা দর্শক, আর সপ্তাহে তো নতুন গরু মানে 2 দিন এমনিতেই আসে।
হ্যাঁ, 2 দিন কালেকশন, 2 দিন সপ্তাহে পাবে, দর্শক ভাইদের জন্য দিব কালেকশন, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, মানে সপ্তাহের মধ্যে 2 দিন নতুন কালেকশন করেন আর এই 5 দিন বিক্রি করেন আর কি।
হ্যাঁ, 5 দিন বিক্রি করে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা তো কালেকশন করছেন আর কি, দর্শক পছন্দ করছে। তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার অলরেডি মানে পরিচিত হয়ে গেছেন আর কি, কারণ আপনার 3-4টা ভিডিও পরপর আপলোড দেওয়া হয়েছে, খুব ভালো ফলাফল আসছে।
আমি ভালো গরু ছাড়া দেখাবো না কখনো।
কারণ হ্যাঁ, ভালো গরু দেখাইছেন জন্যে আসলে ভিডিওতে ভিউটাও অনেক বেশি হচ্ছে এবং সুন্দর সুন্দর কমেন্ট আসছে। তো সেই ক্ষেত্রে মানে দর্শকদের উদ্দেশ্যে, নতুন দর্শক আসছে তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01759950427।
আচ্ছা, তো এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুইটাই আছে এই নম্বর, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো রাকিব ভাই আপনার খামারে আসলাম, অনেক মূল্যবান সময় দিলেন আপনি, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।